বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমাটা নিয়ে। তো শাকিব খানের বরবাদ সিনেমাটার 26 নম্বর দিনে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স স্ক্রিন থেকে কত কালেকশন এসছে সেই বিষয়ে কিন্তু একটা পুরোপুরি আপডেট আছে এবং সেটা পুরো অথেন্টিক আপডেট। এবং বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি এমন একটা আপডেট উঠে আসছে যেখান থেকে পুরো পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে শাকিব খানের বরবাদ সিনেমাটা সেটা কিন্তু এই মুহূর্তে ইন্ডাস্ট্রি হিট হয়েছে এবং এই ছবিটা শাকিব খানেরই প্রিভিয়াস ছবি তুফান, তো সেই ছবিটা রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করেছে, সিঙ্গেল স্ক্রিন থেকে টোটাল কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে, সব কিছু বিষয়ে আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে প্লিজ আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে প্রথম যে কথাটা আমি বলবো তো সেটা হলো যে শাকিব খান এই মুহূর্তে বাংলার সবথেকে বড়, সবথেকে সেরা, সবথেকে স্টারডাম ওয়াইজ যদি সব দিক দিয়ে সেরা। যদি আমরা ভালো করে লক্ষ্য করেন যে শাকিব খান হচ্ছে এই মুহূর্তে বাংলার অন্যতম ভার্সেটাইল অভিনেতা। কেন বলছি, ভালো করে একটু লক্ষ্য করুন তো, বিগত যে 3 বছরে যে 6টা ছবি এসছে তার মধ্যে তার কীরকম পারফরমেন্স ছিল। প্রিয়তমা ছবিটা দেখুন, একটা লুকে কাজ করেছিল ঠিক আছে ভাই, কিন্তু যখন তার বয়স্ক লুকটা আসে জাস্ট মানুষ পাগল হয়ে গেছিলো, ভাই এটা আবার কীরকম। তো এটা একটা এক্সপেরিমেন্ট বিষয় ছিল। রাজকুমার সিনেমাতে তাকে একটা অন্যরকম লুকে আমরা দেখতে পাই, যেটা সম্ভবত বেশিরভাগ ছবিতে আমরা দেখতে পেয়েছি, সেরকম একটা লুক ছিল। যখন তার পরবর্তীতে তুফান আসে না, সেই ছবিতে তাকে একটা অন্যরকমই লুক নিয়ে চলে আসে এবং তাকে একটা গ্যাংস্টারের চরিত্রে যেভাবে মানিয়েছিল না, তার স্টাইল অ্যাটিটিউড সেটা সত্যি দেখার মতো ছিল। তার পরবর্তীতে দরদ সিনেমায় আমরা একটা অন্যরকম সাইকোর ক্যারেক্টার দেখেছিলাম, যার মধ্যে একটা হাসি রয়েছে, ফাঙ্কি রয়েছে, বাট সে একটা অন্য রকমের মানুষ, সেই জিনিসটা দেখেছিলাম। এবং লাস্ট বরবাদ এবং তাণ্ডব নিয়ে যদি ভালো করে তাদের লুকগুলোও দেখবেন পুরোপুরি, মানে বরবাদে তো প্রচুর হ্যান্ডসাম লাগছে, প্রচুর হ্যান্ডসাম লাগছে এবং তাণ্ডবের লুক এখনও সেইভাবে রিভিল হয়নি। তাই বিভিন্ন ইনসাইডার রিপোর্ট যেগুলো আসছে সেখান থেকে তার যে ছোটো ছোটো চুল, তারা ছোটো ছোটো চুল রেখেছে এবং যেভাবে সে তাণ্ডবের ইয়েটা করছে সেই জায়গাগুলো ব্যাপক। তো সত্যি কথা বলতে এই মুহূর্তে বাংলার অন্যতম ভার্সেটাইল অভিনেতা এবং তার কালেকশন নিয়ে যদি আমি কথা বলি, দেখুন এই ছবিটা মাল্টিপ্লেক্স থেকে 13 কোটি প্লাস কালেকশন করেছে, 13 কোটি প্লাস।
এবং যদি আমরা সিঙ্গেল স্ক্রিনের কথা বলি, সেটা তো মারাত্মক কালেকশন করেছে, প্রায় 50 কোটি প্লাস। তো 50 কোটি এবং 13 কোটি যদি আমরা করি, 63 কোটি প্লাস কিন্তু ওভারঅল ছবিটা 26 দিনের শেষে করেছে এবং এটা একটা রেকর্ড। এবং এই রেকর্ডটা কে ভাঙবে এবার দেখা যাক কে ভাঙে। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।